হ্যালো বন্ধুরা, tech Land এর পক্ষ থেকে স্বাগতম। আপনারা হয়তোবা অনেকেই অনেকের কাছ থেকে Aliexpress নামে একটা শপের কথা শুনেছেন, অথবা আমার চ্যানেলের বিভিন্ন অ্যাক্সেসরিজের ভিডিওর মধ্যেও হয়তোবা আপনারা খেয়াল করেছেন যে আমি বলেছি আমি পণ্যটি Aliexpress থেকে আনিয়েছি। তো তখন আমাকে অনেকেই প্রশ্ন করেছেন, ভাইয়া Aliexpress শপটা কোথায়, বা Aliexpress এটা কোন দেশের অনলাইন শপ, বা কীভাবে Aliexpress থেকে প্রোডাক্ট আনা যায়। কারণ অনেকেই হয়তোবা জানেন যে এটি একটি চায়নার অনলাইন শপ এবং Aliexpress থেকে অর্ডার দিতে হলে অনলাইনে অর্ডার দিতে হয়। কিন্তু এখান থেকে কিভাবে অর্ডার দিতে হয় এবং এইখান থেকে অর্ডার দিলে কি কি সুবিধা বা কি কি অসুবিধা আপনাদের পোহাতে হবে তা অনেকেই জানেন না। তো আমি আজকে আমার সম্পূর্ণ ভিডিওর মধ্যে Aliexpress থেকে কিভাবে পণ্য আনতে হয় এবং Aliexpress থেকে পণ্য আনলে কী কী ধরনের সুবিধা আপনি পেতে পারেন, বা Aliexpress থেকে পণ্য আনলে কী কী ধরনের অসুবিধা, যেমন কাস্টম চার্জ কিন্তু একটা বড় একটা অসুবিধা হতে পারে Aliexpress থেকে পণ্য আনার ক্ষেত্রে। তো এ ধরনের কী কী ধরনের অসুবিধা আপনারা পড়তে পারেন তা নিয়ে কথা বলবো। আপনারা যদি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ইন্ট্রো দেখতে দেখতে চ্যানেলের সাবস্ক্রাইব বাটনে একটা ক্লিক করে আসুন। চলুন শুরু করা যাক। ভিডিও শুরুতে সর্বপ্রথমে ছোট্ট করে Aliexpressকে আপনাদের সামনে পরিচয় করিয়ে দিই। Aliexpress হলো বিশ্বের অন্যতম বড় প্রতিষ্ঠান, আলিবাবার একটি অঙ্গ প্রতিষ্ঠান। এটি চায়নার একটি অনলাইন শপ যা সারা বিশ্বে প্রোডাক্ট ডেলিভারি করে থাকে। এখন আমরা কেন Aliexpress থেকে প্রোডাক্ট আনার জন্য আপনাদেরকে সাজেশন দিই, বা মাঝে মাঝে আমি নিজে কেন Aliexpress থেকে প্রোডাক্ট কিনি, এর সবচেয়ে বড় কারণ হলো এটি, আপনারা জানেন বাংলাদেশের বেশিরভাগ জিনিসই কিন্তু চায়না থেকে আমদানি করা, এবং চায়না থেকে আমদানি করার পরে কাস্টম চার্জ দেওয়ার পর তারপর দোকান ভাড়া সকল খরচের পরে সেই চায়না থেকে আমদানি করা প্রোডাক্টটির দাম কিন্তু বাংলাদেশের দোকানগুলোতে অনেক বেশি বেড়ে যায়। কিন্তু আমি যখন চায়না থেকে সরাসরি একটা প্রোডাক্ট কিনতে পারি তখন আপনারা বুঝতে পারছেন আমাদের কস্টটা কিন্তু অনেক বেশি কমে যায়। ধরুন আপনি একটি ফোন কভারের কথা ভাবলেন, আপনি যে ফোন কভারটি Aliexpress থেকে 80 থেকে 120 টাকা দিয়ে কিনতে পারবেন সেটি বাংলাদেশ থেকে কিনতে হলে আপনাকে 200 থেকে 250 টাকা খরচ করতে হতে পারে। অথবা আপনি যদি একটা ঘড়ির কথাই ধরেন তাহলে যে ঘড়িগুলো, যেমন নাভি ফোর্সের যে অরিজিনাল ওয়াচগুলো রয়েছে সেই নাভি ফোর্সের ঘড়িগুলো কিন্তু আপনার Aliexpress থেকে কিনতে গেলে আপনার খরচ হবে 1400 থেকে 1600 টাকা। কিন্তু সেম ঘড়িগুলো আপনার বাংলাদেশ থেকে কিনতে গেলে আপনার প্রায় 2500 থেকে 3000 টাকা খরচ হতে পারে। এখন এই দামটা বেশি হওয়ার কারণে কিন্তু বাংলাদেশের দোকানদারদের সমস্যা না, সমস্যাটা হচ্ছে সে একটি দোকান চালায়, তাকে সেই দোকানটির অ্যাডভার্টাইজমেন্ট করতে হয়, তাকে সেই দোকানটির খরচ পোহাতে হয়, তাকে তার কর্মচারীর খরচ পোহাতে হয়, যার কারণে সে যে কোনো একটা পণ্য আমদানি করার পর সেই পণ্যের উপরে তাদের দোকানের খরচ বাবদ আরও কিছু টাকা অ্যাড করে তারা প্রফিট করে। তো এই কারণে পণ্যটির দাম বেড়ে যায়। কিন্তু আপনি যখন সরাসরি চায়না থেকে একটা প্রোডাক্ট অর্ডার করে আপনার কাছে আনবেন তখন আপনারা বুঝতে পারছেন কস্ট কতটুকু কমে যায়।
সর্বপ্রথমে গেল কষ্টের কথা। দ্বিতীয়ত হচ্ছে যে ভালো সার্ভিস, তাদের সার্ভিসটি খুবই ভালো। Aliexpress থেকে কোনো পণ্য অর্ডার করেছি কিন্তু আসেনি এমন কিন্তু খুব কম সময় হয়ে থাকে। হ্যাঁ, আপনারা বলতে পারছেন তাহলে কি মাঝে মাঝে হয়েছে যে Aliexpress থেকে আপনি পণ্য অর্ডার করেছেন কিন্তু আপনি হাতে পাননি? হ্যাঁ, অবশ্যই এমনও হয়েছে যে আমি Aliexpress থেকে পণ্য অর্ডার করেছি কিন্তু আমার হাতে পাইনি। তো সেক্ষেত্রে কি হয়েছে? সেক্ষেত্রে সবচেয়ে বড় যে তাদের সার্ভিসটি, সেটি হচ্ছে আমি তাদের থেকে টাকা রিটার্ন চাইতে পারি এবং সবসময় আমি যে পণ্যগুলো পাইনি সেই পণ্যগুলোর টাকা আমি রিটার্ন পেয়েছি। এটি হচ্ছে Aliexpress এর সবচাইতে বড় সুবিধা। এবং বেশিরভাগ ক্ষেত্রেই কম ওয়েটের পণ্যগুলোর ক্ষেত্রে বা ছোট পণ্যগুলোর ক্ষেত্রে আপনার কোনো ধরনের ডেলিভারি চার্জ আসে না। আপনি একটা জিনিস ভাবুন তো, যে আপনি যদি চট্টগ্রামের থেকে ঢাকা থেকে অর্ডার দেন বা ঢাকায় বসে চট্টগ্রাম থেকে অর্ডার দেন, তাহলেই কিন্তু বাংলাদেশের যারা দোকানদার রয়েছে তারা 100 টাকা ডেলিভারি চার্জ নিয়ে ফেলে। কিন্তু Aliexpress এ সরাসরি চায়না থেকে আমাদেরকে একটা পণ্য পাঠিয়ে দিচ্ছে কোনো ধরনের ডেলিভারি চার্জ ছাড়াই। ভাবা যায়? এগুলো তো ছিল Aliexpress থেকে কেনাকাটার সুবিধাগুলো। তো অসুবিধাগুলো কি কি? হ্যাঁ, কোনো ভালো জিনিস পেতে হলে তার পিছনে কিছু জিনিস স্যাক্রিফাইস আপনাকে করতেই হবে। সর্বপ্রথম যে স্যাক্রিফাইসটা আপনাকে করতে হবে সেই স্যাক্রিফাইসটা হচ্ছে ডেলিভারি সময়টা। যে ডেলিভারি সময়টা রয়েছে Aliexpress থেকে যে কোনো পণ্য ডেলিভারি হতে সর্বনিম্ন 30 দিন থেকে প্রায় 40-50 দিন পর্যন্ত লেগে যেতে পারে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। আপনি যখন একটি পণ্য অর্ডার করবেন সেখান থেকে বাংলাদেশে আপনার হাতে পণ্যটি পৌঁছাতে প্রায় 30 থেকে 40 দিন, এমনকি এর বেশি সময় লেগে যেতে পারে। যার কারণে আপনি তাদের থেকে টাকা রিটার্ন চাইতে পারবেন 50 থেকে 60 দিন পরে। অর্থাৎ আপনি একটি পণ্য অর্ডার করলেন, 20, 25, 30, 40 দিন অপেক্ষা করার পর আপনি আপনার পণ্যটি হাতে পাবেন। যদি আপনি তারপর আপনার পণ্যটি হাতে না পান তবেই একমাত্র আপনি তাদের থেকে টাকা রিটার্ন চাইতে পারেন। হ্যাঁ, এমনও অনেক সময় হয়েছে যে আমি 10 থেকে 12 দিনেও পণ্য ডেলিভারি পেয়ে গিয়েছি, কিন্তু সেটি শুধুমাত্র কিছু কিছু পণ্যের ক্ষেত্রে। এবং পণ্যটি ডেলিভারি পাওয়ার পর যদি আপনি পণ্যতে কোনো খুঁত পেয়ে থাকেন তাহলেও কিন্তু আপনি সেই সেলারের সাথে কথা বলে ডিসকাউন্ট পেতে পারেন অথবা সেই পণ্যের দামও কিন্তু ফেরত পেতে পারেন। আরেকটি যেটি কনস Aliexpress থেকে পণ্য কেনার পিছনে, সেটি হচ্ছে কাস্টম চার্জ। হ্যাঁ, কাস্টম চার্জ নিয়ে অনেকের অনেক ধরনের মতামত রয়েছে, কিন্তু আমি অনেক দিন যাবৎ Aliexpress থেকে পণ্য কিনছি এবং সেই নিয়ে আমি আপনাদেরকে যে মতামত দিব এটির উপরে আমি মনে করি না কেউ আপনাকে দিতে পারবে। সেই মতামতটি কি? সেই মতামতটি হচ্ছে এই কাস্টম চার্জটি নির্ভর করবে সম্পূর্ণ আপনার কপালের উপর। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন যে এর জন্য কোনো লিখিত নিয়ম নেই। কারণ সেম অ্যাকোরিয়াম অর্ডার করেছি আমি দুইবার, প্রথমবার কোনো ধরনের কাস্টম চার্জ আসেনি এবং সেকেন্ডবারে আমার 350 টাকা কাস্টম চার্জ এসেছে এবং আমার অ্যাকোরিয়ামটির দাম ছিল মাত্র 700 টাকা। তো 700 টাকার একটি পণ্যের মধ্যে কীভাবে 350 টাকা কাস্টম চার্জ আসে এবং কেন প্রথমবার আসলো না, এ নিয়ে কিন্তু একটা সন্দেহ থেকেই যায়।
তো এটি হচ্ছে আপনার সম্পূর্ণ কপালের উপর যে আপনার কাস্টম চার্জ আসতেও পারে নাও আসতে পারে। কিন্তু কিছু কিছু ছোটো ছোটো পণ্যের ক্ষেত্রে যেমন মোবাইলের back cover, pen drive, memory card, sticker, এরকম ছোট ছোট পণ্যের ক্ষেত্রে যেমন চার্জার, কেবল, এগুলোর ক্ষেত্রে কিন্তু কোনো ধরনের কাস্টম চার্জ আসবে না। যেসব পণ্যের ক্ষেত্রে আপনি 50-50 ধরতে পারেন তা হচ্ছে দামি ঘড়ি কিনলে আপনার কাস্টম চার্জ আসতেও পারে নাও আসতে পারে। এরকম কিছু ইলেকট্রিক জিনিস ক্ষেত্রে আপনারা ধরতে পারেন যে কাস্টম চার্জ আসতেও পারে নাও আসতে পারে। কিন্তু আপনি যদি এর থেকে উপরের লেভেলে চলে যান, ধরুন আপনি একটা ক্যামেরা অর্ডার দিয়ে দিয়েছেন বা একটি ফোন অর্ডার দিয়ে দিয়েছেন Aliexpress থেকে, সেক্ষেত্রে কিন্তু আপনার 100% কাস্টম চার্জ আসবে এবং সেটি অনেক বেশি আসতে পারে যতটা খরচ করে আপনারা বাংলাদেশ থেকে সেই ফোনটি কিনে ফেলতে পারবেন। তো এক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেশন দিব, আপনারা Aliexpress থেকে ফোন বা ক্যামেরা না কেনাটাই বেটার। আমি সাধারণত Aliexpress থেকে ডাটা কেবল, হেডফোন, চার্জার এই ধরনের ছোটোখাটো জিনিসপত্রগুলি অর্ডার দিয়ে থাকি। এছাড়াও আপনারা মেয়েদের বিভিন্ন কসমেটিক্স সামগ্রী যেমন লিপস্টিক, নেল পালিশ, ব্যাগ, এই সমস্ত ছোটোখাটো জিনিসগুলো কিন্তু অর্ডার দিতে পারেন। তো Aliexpress কিন্তু মোটামুটি সব ধরনের প্রোডাক্টই পাওয়া যায়। শুধুমাত্র আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন যে সেই প্রোডাক্টের সাইজ কতটুকু হতে পারে এবং কাস্টম অফিসারদের কাছে সেই প্রোডাক্টটি কতটা মূল্যবান হতে পারে। যেমন আপনি একটি হার্ড ডিস্ক অর্ডার দিয়ে দিলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কাস্টম চার্জ আসতেও পারে নাও আসতে পারে। কিন্তু আপনি যখন একটি ফোন অর্ডার দিবেন সেক্ষেত্রে আপনার 100% কাস্টম চার্জ আসবেই। Aliexpress থেকে অর্ডার দেওয়ার সুবিধা অসুবিধাগুলো নিয়ে কথা বললাম, কিন্তু এখন পর্যন্ত কিন্তু আমি মূল বিষয়টিতে চলে যাইনি যে Aliexpress থেকে আপনারা কিভাবে পণ্য অর্ডার করবেন। আপনারা হয়তো বা এতক্ষণে অনেকেই বিরক্ত হয়ে গিয়েছেন। তো চলুন আমরা মূল বিষয়টিতে চলে যাই। সর্বপ্রথম কথা হচ্ছে Aliexpress থেকে অর্ডার করতে আপনার একটি Aliexpress account লাগবে এবং Aliexpress account খোলার নিয়মটি আমি আপনাদেরকে দেখাবো না, কারণ Aliexpress অ্যাকাউন্টটি খুব সহজেই খোলা যায়। আপনি যদি Aliexpress অ্যাপটি মোবাইলে ডাউনলোড করে নেন বা আপনার ল্যাপটপে aliexpress.com ঢুকেন, তাহলে কিন্তু আপনারা খুব সহজেই অ্যাকাউন্টটি করে নিতে পারবেন। কারণ অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে আপনাকে ফেসবুক একটি অপশন দিবে এবং ফেসবুকটিতে ক্লিক করলে আপনার অটোমেটিকলি ফেসবুক আইডির সাথে কানেক্টেড হয়ে ফেসবুক আইডি থেকে ইনফরমেশনগুলো নিয়ে অটোমেটিক একটি Aliexpress account খুলে যাবে। এবং এতে করে ভয় পাওয়ার কিছুই নেই যে Aliexpress আপনার ফেসবুক অ্যাকাউন্টটি হ্যাক করতে পারে, কারণ Aliexpress একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। তো এরপর আপনি যে প্রোডাক্টগুলো অর্ডার করবেন সেই প্রোডাক্টগুলো অর্ডার করতে গেলেই কিন্তু আপনারা একটা জিনিস দেখে কনফিউশনে পড়ে যাবেন, সেটি হচ্ছে এই প্রোডাক্টগুলোর প্রাইস। আপনারা দেখবেন এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে সবগুলোই ডলারে দেওয়া। তো এখন আপনি ডলার কোথা থেকে পাবেন? আপনি আপনার বাংলাদেশের যে কোনো ব্যাংকের কার্ড দিয়ে কিন্তু Aliexpress থেকে পণ্য কিনতে পারবেন না। আপনাকে এক্ষেত্রে ডুয়েল কারেন্সি কার্ড ইউজ করতে হবে। ডুয়েল কারেন্সি কার্ড মানে হচ্ছে যে কার্ডে আপনি ডলার ট্রানজ্যাকশন করতে পারবেন এবং টাকাও ট্রানজ্যাকশন করতে পারবেন। হ্যাঁ, ডুয়েল কারেন্সি কার্ড এই জন্য বলছি কারণ আমরা বাংলাদেশি। আপনি যদি একজন বিদেশি হতেন তাহলে আমি আপনাকে বলতাম শুধুমাত্র ডলার ট্রানজ্যাকশন করা যায় এমন কার্ড হলেই চলবে।
তো ডলার ট্রানজেকশন করা যায় এমন কার্ড আপনি কোথায় পাবেন? আপনার prepaid credit card, debit card, Visa card কোনোটার মধ্যে দিয়েই কিন্তু ডলার ট্রানজেকশন করা যায় না। তাহলে কীভাবে আপনি Aliexpress থেকে অর্ডার দিবেন? এক্ষেত্রে আপনার অবশ্যই অবশ্যই একটি ডলার কার্ড লাগবেই। এই ডলার কার্ডের ক্ষেত্রে আমি সাধারণত ইউজ করি আমার পায়োনিয়ার কার্ডটি। তো পায়োনিয়ার কার্ড হয়তো বা আপনারা অনেকে অর্ডার দিতে পারেন pioneer.com থেকে, কিন্তু সেক্ষেত্রে আপনারা পায়োনিয়ার কার্ডে রিচার্জ করতে পারবেন না। আমি যেহেতু একজন ফ্রিল্যান্সার এবং আমি অনলাইনে কাজ করি, সেজন্য আমি অনলাইন থেকে টাকাগুলো সরাসরি ডলারে রূপান্তর করে পায়োনিয়ার কার্ডে রিচার্জ করতে পারি। কিন্তু আপনারা এক্ষেত্রে কী করবেন? আপনারা তো সহজেই পায়োনিয়ার কার্ডের মধ্যে ডলার রিচার্জ করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাদের জন্য একটা উপায় রয়েছে, সেটি হচ্ছে EBL aqua card. হ্যাঁ, EBL bank অর্থাৎ ইস্টার্ন ব্যাংকে গেলে কিন্তু আপনারা ডুয়েল কারেন্সি কার্ড নিতে পারেন। এক্ষেত্রে আপনাদের পাসপোর্ট সহ বিভিন্ন জিনিসপত্র লাগবে, যা নিয়ে আমি সম্পূর্ণ নতুন একটি ভিডিও বানাবো যে কিভাবে আপনারা EBL aqua card নিতে পারেন। এবং EBL aqua card নেওয়ার পর কিন্তু আপনারা খুব সহজেই EBL থেকে টাকাকে ডলারে আপনার কার্ডে ট্রান্সফার করতে পারেন এবং সেই কার্ডটি দিয়ে আপনারা Aliexpress থেকে অর্ডার করতে পারবেন। এই ক্ষেত্রে কিন্তু সবচেয়ে বড় কনফিউশন যে কিভাবে আমরা Aliexpress এ পেমেন্ট করব। এই পেমেন্টের ব্যাপারটি আমি আপনাদেরকে আবারও ক্লিয়ার করছি যে আপনার ডলার কার্ড লাগবে এবং সেই ডলার কার্ডটি আপনারা EBL aqua থেকে নিতে পারবেন। ইস্টার্ন ব্যাংকে গিয়ে আপনারা শুধুমাত্র বলবেন যে আপনার একটি EBL aqua card লাগবে এবং ডুয়েল কারেন্সি কার্ড লাগবে। EBL aqua কার্ডের ভিডিওটি আপনারা দেখলে হয়তো আপনাদের ক্লিয়ার হয়ে যাবে যে কিভাবে EBL aqua কার্ডটি তৈরি করতে হয়। তো এ তো গেল পেমেন্টের কথা। এরপর আপনাকে দিতে হবে আপনার অ্যাড্রেসটি। সেই অ্যাড্রেসটি দেওয়ার পরেই কিন্তু আপনারা অর্ডার প্লেস করতে পারেন এবং 30 থেকে 40 দিনের মধ্যে তারা তাদের পণ্যটি ডেলিভারি করে দিবে। যদি 40 থেকে 50 দিনের পরেও আপনি আপনার পণ্যটি হাতে না পান, তাহলে আপনারা এই ডিসপিউট অপশনটির মধ্যে ক্লিক করতে পারেন এবং ডিসপিউট অপশনটিতে ক্লিক করে আপনি আপনার টাকা ব্যাক চাইতে পারেন। এবং 100% সময়ে আপনি যদি আপনার পণ্যটি হাতে না পেয়ে টাকাটি ব্যাক চান, তাহলে আপনার টাকাটি সহজেই রিটার্ন করে দিবে তারা। কিন্তু এক্ষেত্রে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, একজন বাঙালি হিসেবে আপনারা কখনোই আপনার পণ্যটি হাতে পাওয়ার পর টাকাটি রিটার্ন চাবেন না। এতে করে কিন্তু তাদের সার্ভিসটি নষ্ট হয়ে যাবে এবং তাদের সার্ভিসটি আর বাংলাদেশে অ্যাভেলেবেল নাও থাকতে পারে। এখন অনেকেই এক্ষেত্রে ভাবছেন যে আমার EBL aqua card নেই, পাসপোর্ট নেই, আমার কাছে কোনো ধরনের ডলার কার্ড নেই এবং আমি এই ডলার কার্ডের ঝামেলায় যেতে চাচ্ছি না, তো এক্ষেত্রে আমি কীভাবে Aliexpress থেকে অর্ডার দিব? এক্ষেত্রে আমি আপনাকে সাজেস্ট করতে পারি যে বাংলাদেশে অনেকগুলো ট্রাস্টেড গ্রুপ রয়েছে, যে ট্রাস্টেড গ্রুপ থেকে আপনারা খুব সহজে Aliexpress থেকে অর্ডার দিতে পারেন। শুধুমাত্র এখানে তাদেরকে একটা চার্জ প্রদান করতে হয়। বেশিরভাগ ক্ষেত্রেই $1-এর 80 টাকার বদলে আপনাকে তাদেরকে চার্জ প্রদান করতে হবে $1.93 বা 95 টাকা করে। এই এক্সট্রা চার্জটি প্রদান করলেই কিন্তু তারা আপনাকে Aliexpress থেকে অর্ডারটি এনে দিবে এবং পণ্যটি আপনার হাতে পৌঁছে দিবে। যেহেতু আমি এমন কোনো ধরনের গ্রুপ চালাই না, তো আমি আপনাদেরকে জাস্ট একটা গ্রুপ সাজেস্ট করছি, আপনারা সেই গ্রুপটি থেকেও পণ্য আনতে পারেন। হ্যাঁ, পণ্য আনতে যে শুধুমাত্র সেই গ্রুপটি ইউজ করতে হবে এমন কিন্তু না। আপনারা বাংলাদেশের বিভিন্ন বিশাল বিশাল গ্রুপ রয়েছে Aliexpress থেকে বা অ্যামাজন থেকে পণ্য এনে দেওয়ার ব্যাপারে, তাদের সাথে কথা বলে দেখতে পারেন।
শুধুমাত্র আপনারা আমার পয়েন্টগুলো খেয়াল করবেন যে কি কি পণ্য আপনি অর্ডার দিতে পারবেন এবং কি কি পণ্য অর্ডার দেওয়া আপনার উচিত হবে না। তো আজকে এতটুকু পর্যন্তই। Aliexpress নিয়ে যদি আপনাদের আর কোনো প্রশ্ন থেকে থাকে তা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। এবং EBL Aqua card নিয়ে আমাদের একটি সম্পূর্ণ ভিডিও খুব শীঘ্রই আমাদের চ্যানেলে আপলোড হবে। ততদিন পর্যন্ত সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। tech land পক্ষ থেকে খোদা হাফেজ, ভালো থাকবেন।